আপনারা যখনই জলসা দেবেন, যেখানেই জলসা দেবেন, তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা বাবা? আমার সঙ্গে একটু কথা বলুন না। তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বাবা, বক্তাটা সত্যিকারের আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা, কোয়ালিফাইড মানুষ কিনা, একটু দেখবেন বাবা। দু নাম্বার কি, শুধু বক্তাটার ডিগ্রি দেখলে হবে না, বক্তাটার আমল আছে কিনা একটু খবর নেবেন। আরবিতে একটা বাক্য আছে, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আমল বিহীন আলেম ওই রকম, ফল বিহীন গাছটা যেরকম, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না। বাবা, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নেই। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, এক নাম্বার হলো আলেম বক্তা, দু নাম্বার হলো কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম বাবা তিনটে গুণ থাকতে হবে। এক নাম্বার কি, সৎ হতে হবে। সৎ কি বললাম বাবা? সৎ। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি? আমাদের মাথায় এসেছে সৎ মানে এই লোকটাকেই বলে, গালে দাড়ি রাখতে হবে, মাথায় টুপি দিতে হবে, বড় পাঞ্জাবি পরতে হবে, গরুর গোস্ত খেতে হবে, নামের আগে মোহাম্মদ লিখতে হবে, ঈদ বকরা ঈদের নামাজ পড়তে হবে। That's enough. This idea is very wrong. শুনে নিন, সৎ কাকে বলে আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছেন, কিছু সাহাবীরাও দাঁড়িয়ে আছেন। তো নবীজি বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি। তখন পেছন থেকে একজন সাহাবী বললেন, হে নবী, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি আপনাকে দিই, বিনিময়ে আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন সাহাবীরা বললেন, বলুন বলুন, কিসের গ্যারান্টি চান আপনি আমাদের কাছ থেকে? নবীজি বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে কি জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো।
এজন্যই তিনি বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরিচা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয় আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও। 1500 বছর পরে আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ আমার রসুলের কথাকে নকল করে স্টেজে আজকের আপনাদের সামনে ওই কথাটি পেশ করলাম। বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার হলো বাবা, জলসা কমিটি হতে গেলে তাকে সৎ হতে হবে। দুই নাম্বার, জলসা কমিটি হতে গেলে বাবা তাকে হালাল খাবার খেতে হবে। হালাল খাবার কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। হে মানব জাতি, এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড আল্লাহ করেনি। হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা আমার হালাল খাবারগুলো ভক্ষণ করো, অবৈধ হারাম খাবারগুলো খেও না। এবারে আমাদের জন্য কি বলছে, যারা আল্লাহকে ঈমান এনেছে তাদের সম্পর্কে কি বলছেন? ওই 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। তো বাবা, এটা একটু মাথায় রাখবেন। 3 নাম্বার হলো, জলসা কমিটি হতে গেলে বাবা আর একটা জিনিস লাগবে, সেটি হলো কি জানেন? 5 ওয়াক্ত নামাজি হতে হবে। 5 ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক সময় দেখা যায় বাবা, জলসার জন্য অনেক খাটাখাটনি করে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। নামাজ কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কিছু কারণ ছাড়া। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, এই কোরআনে লেখা আছে 82 জায়গায় নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? বলুন বলুন। তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে।
কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম? আমরা কয়েকজন ব্যক্তি, সকলে নয় বাবা, কয়েক ব্যক্তি আমরা করলাম কি, এই কোরআনটাকে নিয়ে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, মানে তাবিজ মোড়া আর ঘর বন্ধ করাতেই চালিয়ে দিলাম। ঠিক না বেঠিক? কোরআন শুধু এ কারণেই আসে নাই। এই কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা নেবেন আপনারা? এই কোরআনে 1000-এরও বেশি আয়াত। চলুন আমি একটা একটা করে বলার সুযোগ করে দিন বাবা, ধৈর্যের পরিচয় আপনারা একটু দিন। এবার আসছি, শ্রোতা হতে গেলে বাবা তিনটে জিনিস লাগবে আপনাদের। বক্তা হতে গেলে দুটো জিনিস, কমিটি হতে গেলে, জলসা কমিটি হতে গেলে তিনটে জিনিস, আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে 5টা গুণ লাগবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না বাবা, অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে, যাকে তাকে মসজিদ কমিটিতে রাখবেন না। কোরআনে বলা হয়েছে 10 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে, মসজিদ কমিটি ওই লোকটা হবে যার মধ্যে 5টা গুণ থাকবে। কটা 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 কি কি? আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি 100% 100% আল্লাহকে বিশ্বাস করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি 100% কিয়ামতকে বিশ্বাস করবে। জোরে বলুন। 3 number, it is very very important, ওয়া আকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। জোরে বলুন। অনেক মসজিদ কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না। 4 নাম্বার, ওয়া আতাজ যাকাত, যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে, ফরজ যদি না হয় আদায় করার দরকার নেই, যাকাত আদায় করতে হবে। অনেক সময় মসজিদ কমিটি দেখবেন মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে। মসজিদের নামে জায়গা, মসজিদের ঘর, মসজিদের দোকান, মসজিদের সম্পত্তি ভোগ করে খাচ্ছে। তাকে যদি চাওয়া হয় ঝগড়া করে আর একটা আলাদা মসজিদ তৈরি করে ফেলছে। ঠিক না বে ঠিক? খবরদার নয়। 5 নাম্বার, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, একমাত্র আকাশের নিচে জমিনের উপরে আল্লাহকে ভয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, শুনে নিন, শুনলে চমকে যাবেন।
আপনারা এই যারা এসেছেন, এখানে বসে আছেন বা বাইরে দাঁড়িয়ে আছেন, ঘুরছেন, জলসা কমিটি সকলকে লক্ষ্য করে আমি একটা কথা বলছি সামগ্রিকভাবে। আপনারা যে এসেছেন, ভরসা কার উপরে করবেন? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহর উপরে। জলসা কমিটি ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। আমি ভরসা করব কার উপরে? আপনার ভরসা করবেন কার উপরে? এই কোরআনে লেখা আছে। চলুন জাস্ট উদাহরণ। আল্লাহ বলছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার একেবারে 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একই রাস্তা, একটাই রাস্তা, দুটো দল গেল। প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তা হলো দুই নদীর মাঝখান নীলনদ, লোহিত সাগর যেটাকে বলা হচ্ছে পরে। রাস্তা হলো দুই নদীর মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল, একটাই রাস্তা। দুটো দলকে, মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর দল প্রথমে পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। কি বুঝলেন? কি বুঝলেন? ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হলো আল্লাহর উপর। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আল্লাহই আমাকে পার করবে। আর ফেরাউনের ভরসা ছিল ওর রাস্তার উপরে আর দলবলের উপরে। তাই রাস্তার যতটুকু ক্ষমতা করেছে, আর মানুষ ওর দলবলের যতটুকু ক্ষমতা চেষ্টা করেছে, ডুবে মরেছে। এজন্য ভরসা কোনো ব্যক্তির উপরে নয়, ভরসা হবে একমাত্র কার উপর? আল্লাহর উপর। এটা দলিল আছে কোরআনে। আসছি একটু পরে, যখন আমি ওলির পীরেদের পীর কাকে বলে, ওলি কাকে বলে আলোচনা করব বাবা, তখন আমি একটা একটা করে কোরআনের দলিল আপনাদেরকে পেশ করব। চলুন এবারে আসছি, আজকে আমাদের আলোচনা থাকবে এই আল্লাহর কোরআন আর আমার রসুলের হাদিস। অসুবিধা হবে বাবা? বলেন না বাবা। ব্যাস। আচ্ছা, এই কোরআন কার বাণী? জোরে বলুন। আল্লাহ। আল্লাহর পরিচয় কটা? চারটে। কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, বল নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাবারা বলুন তো দেখি, এই যে সূরাটি পড়লাম কুল হুয়াল্লাহ সূরা, আপনাদের এটা মুখস্থ নেই অনেকের? আরে ভাই বলুন না, তা আবার পড়লাম কি করতে, পড়লাম কেন? শোনেন কারণটা বলি। কারণ হচ্ছে, আরবিটা আপনারা জানেন, বাংলা অর্থটা করে দিলাম। আর কেন পড়লাম আল্লাহর পরিচয়টা জানিয়ে দিলাম, আর কেন করলাম শুনে নিন। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার যদি কোনো ব্যক্তি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। হয়েছে? এমনি এমনি পড়লাম না। চলুন এবার আসছি, আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন। নবীদের পরিচয় কটা? তিনটে। কটা কটা কটা? কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন।